যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ শপথ নেয় তাদের মার উপরে, হাসিনার উপরে, বাবা তাদের বাবার উপরে, শেখ মুজিবের উপরে। বিএনপির শপথ হচ্ছে আল্লাহর উপরে।
দলীয় ব্যাপারগুলো যে বিএনপি, আওয়ামী লীগ, জামাত বা আরো অনেকগুলা দল আছেন এখন, বাট বিএনপি এবং আওয়ামী লীগ যে সমস্যাগুলা আমরা তুলে ধরি সবসময়, বাট আজকে একটু ডিফারেন্ট ভাবে তুলছি। বিএনপি, যুক্তরাষ্ট্র বিএনপি না শুধু, এখানে বিএনপি থেকে একজন জনৈক, আমি নাম বলছি না, ওকে আমরা জম খোকন বলি, উনি যুক্তরাষ্ট্র থেকে এসে কোনো দলীয় ভার্ডিক্ট ছাড়াই বোধহয় এসছেন, এসে নেতা কর্মীদের থেকে লাগাতার ফুল নিচ্ছেন, যে ফুল নেওয়া একেবারেই নিষেধ বিএনপিতে। একটা বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যখন বিএনপি সবচেয়ে বড় দল অপেক্ষা আছে ক্ষমতায় যাবে, বৈষম্য বিরোধী তারা শুরু করে দিয়েছে, চাঁদাবাজি, লুটতরাজ, দখলবাজি। কিন্তু আমি অন the record বলছি, আমি কিন্তু একটা দলের অনুসারী, আমরা সবাই কেউ আমরা এর বাইরে না। এটা থেকে কিছুটা হলে কমেছে, সেটাও কিন্তু বর্তমান সরকারকে অনেকটা বেকায়দায় ফেলেছে, যে দখলদারিত্ব এইটা সেটা জামাত বিএনপি সবাই করেছে, তা আমি জানি না আমরা। সো এগুলা কিছুটা হলেও কমে এসছে এখন। I thank them and I thank the current government যে আরো শক্তভাবে এগুলো যদি ঠিক করা যায়।
Excuse me.
এটা হলো একটা। দুই নম্বর, জনৈক জমখোকন এসে এখানে বিএনপির ভিতরে একটা নিজের সিকিউরিটি ফিয়ার থেকে সে বিভিন্ন স্টেট থেকে কিছু কিছু লোক ডাকলেন, এটা ব্যয়বহুল, যেখানে সরকার প্রধান 7 জন লোক নিয়ে আসলেন, সেখানে একটা লোক লন্ডন থেকে এসে বিভিন্ন শহর থেকে তাদের ব্যবসা বাণিজ্য ছেড়ে তাদেরকে এখানে আসতে বলছে, তারা পাহারা দেওয়ার। What a shame! BNP don't need any পাহারাদার ফ্রম ডিফারেন্ট স্টেট, কোন একটা জনৈক নেতা এখানে আসতে গেলে। এটা হলো একটা। আমি অনুষ্ঠানে বলছি এই জন্য যে অনুষ্ঠানে অবশ্য বলতে হয়, এই কথাগুলো অনেকেই দেখে। দ্বিতীয়ত, আওয়ামী লীগ যে পিআর এবং কনসাল জেনারেলের বিরুদ্ধে আপনি আমি আমরা বলেছি যে what the nonsense they are doing for civic, একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, এটাকে বাতিল করে দেওয়াতে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে নিউ ইয়র্কে। এবং সেই জায়গায় আমি নিজে খুশি হয়েছি বাতিল হয়ে গেছে, কিন্তু বাতিলের সাথে সাথে কিছু কিছু ঘটনা ঘটেছে যে আওয়ামী লীগ জুতা মিছিল করার সুযোগ পেয়েছে, ছোট্ট করে হলেও তারা করেছে, আমরা ছিলাম ওখানে। বিএনপি welcome করতে গিয়ে এখানে আরেকটা ভয়ানক পরিস্থিতি করার পর আমার লাভ হয়েছে কি আমাদের দলের, যে যুক্তরাষ্ট্র বিএনপিটাকে সুকৌশলে গলা টিপে হত্যা করার চেষ্টা যারা করছিল জম্মু খোকন সহ, সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটা বিরাট অংশ আপনি ছিলেন, আমি ছিলাম, ও আরো অনেকে ছিল, দেখেছে যে তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে যুক্তরাষ্ট্র বিএনপি। এক একটা মোমেন্ট যেরকম অলিম্পিক হলে একটা শহর ঠিক হয়ে যায়, এই ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা সফরে বিএনপিতে একটা নিউ ইয়র্ক বেস না, যুক্তরাষ্ট্রের যে বিএনপি অবহেলিত ছিল, সেই নেতা কর্মীরা কিন্তু জেগে উঠেছে বলে আমার বিশ্বাস।
তো আমি আপনাকে বলবো যে এই দলীয় ব্যাপারটা নিয়ে আপনি যদিও কথা বলেন না, আপনি আমাদের একটা স্টার স্পিকার। এই যে আওয়ামী লীগ বিএনপির যে পক্ষ বিপক্ষ যে ইউনাইটেড নেশনের সামনে যে একটা শোডাউন ছিল, এই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলে আমাদের অনুষ্ঠানটা শেষ করেন, আপনাকে অনেক ধন্যবাদ। Floor is yours.
আমি কারোর ব্যক্তিগতভাবে কারোর নাম নেব না এবং তাদের কার্যকলাপ বা আমি এটা করবো না।
Around 5 minutes. না, আমি বলছি না, আমি আমি ওভারঅল
আমি যেটা বলবো যে ডক্টর ইউনূস সাহেব যখন জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দেবে, তখন আমি সবাইকে ডেকেছি। তার ভিতরে মেইনলি আমার সাথে ছিল বিএনপি লোকেরা। এই বিএনপির কর্মী তারাই মিলে আমি অনেকগুলো বড় মিটিং করেছি। আমি খালেদ মহিউদ্দিনের যে বক্তব্য ডক্টর ইউনূসকে দারুণভাবে একমাত্র আমি ছাড়া কেউ করিনি আজ অব্দি যে আমরা করেছি, আপনি ছিলেন আমার সাথে, আমরা এটা করেছি, যা ভেরি অ্যাডভান্স আমাদের চিন্তা ভাবনার পরিচয় মেলে।
প্রতিবাদ করেছি, আমরাও করেছি।
একটা গেল। আমি যখন আন্দোলন করছি, র্যালি করছি, আন্দোলন করছি, তখন বিএনপির লোকেরা বলেছে যে আমরা ইউনূস সাহেবের সম্বর্ধনা দেব না, উল্টো পাল্টো কথা বলেছে। কিন্তু আমি আমাদের তরুণ নেতা, এক্সকিউজ মি, আমি যাকে অত্যন্ত শ্রদ্ধা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়ার আমানত বলে আমাদের কাছে, আমি মনে করি তারেক রহমান সম্পর্কে যে যা বলে বলুক, but my study, my reading এবং তার সাথে সাক্ষাতের পরে আমার একটা ধারণা হয়েছে it's a very pragmatic.
Absolutely true.
তিনি যখন বললেন যে বর্তমান সরকারকে কোনো ক্রমেই, তত্ত্বাবধায়ক সরকারকে কোনো ক্রমেই ফেল করতে আমরা দেব না, তারা যদি তাদের নিজের কারণে ফেল হয় তাহলে সেটা তাদের বিষয়। এক্সেলেন্ট। ওনাকে যে বা যারা এই অ্যাডভাইস দিয়েছে বা লিখেছে এই বক্তব্যটা, আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি অতি শীঘ্রই কল করে তাদের এই প্রাগমেটিজম।
Very good.
কিন্তু ভাই, এটা আসছে 1.5 মাস পরে। ইন the main time যুক্তরাষ্ট্রের ভিতরে, বিএনপির ভিতরে গুতোগুতি করা চলছে। হাউবার আমার একটা সৌভাগ্য বলতে হয় যে উপরের লেভেল, নিচের লেভেল, থার্ড ক্যাটাগরি লিডার সবাই আমাকে পছন্দ করেন। ফলে আমি ডাক দিলেই জেনারেলি আপনারা বলেন যে আমি নাকি বিএনপির ইকোনমিস্ট বা তাদের ফিলোসোফার বা যাই বলেন, এটা আপনাদের বিষয়। কিন্তু আমি ডাক দিয়েছি, তারাই এসেছে। আমি এটা গ্লাড যে তারাই শেষ পর্যন্ত আন্দোলনটা, যে আওয়ামী লীগের, আমি বারবার বলেছি যে আওয়ামী লীগ, না এক সেকেন্ড,
আপনিও তো বিএনপির welcome বিক্ষোভে আপনিও ছিলেন।
এক সেকেন্ড, যে তারা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ শপথ নেয় তাদের মার উপরে, হাসিনার উপরে, বাবা তাদের বাবার উপরে, শেখ মুজিবের উপরে। বিএনপির শপথ হচ্ছে আল্লাহর উপরে। শহীদ রাষ্ট্রপতি যে জিনিসগুলো শিখিয়েছে, আমি এই বিশ্বাস নিয়েই তাদের সাথে কাজ করতে ভালোবাসি। এবং তারা শেষে যুক্তরাষ্ট্র বিএনপির যে কথাটা বললেন যে সম্মিলিতভাবে ইউনাইটেড নেশনসে তারা যে যে বিক্ষোভ টা করেছে, ইউনূস সাহেবের পক্ষে যে সাপোর্ট তারা দিয়েছে, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাই। এবং এটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাদের সাথে যারা আসছে তাদেরকে আমি পার্সোনালি বলেছি যে আমি যে উদ্যোগ নিয়েছিলাম এককভাবে প্রায় 1.5 মাস আগে, সেটাতে আমাদের বিএনপি যুক্তরাষ্ট্র থেকে এরা সবাই অংশগ্রহণ করেছে। কে কোন লেভেলে করেছে, কে বেইমানি করেছে, এটা বলার বোধহয় সময় এখন আসেনি। কিন্তু আমি ইন জেনারেল বলেছি যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সপক্ষে আমরা কথা বলেছি এবং আমরা কোনো ক্রমেই আওয়ামী লীগকে ছাড়িনি। You know me very well যে আমি ছাড়ার প্রশ্ন ওঠে না। শুধু তাই না, এখানে 5 জন 6 জন লোক যারা হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে আসছে, এরাই কিন্তু শপথ নেয় ওর বাপ দাদার উপরে। আর আমরা যারা ভোগাডাঙ্গা মানুষ, সাধারণ মানুষ, বিএনপি ভালোবাসি, শহীদ রাষ্ট্রপতি জিয়ার আদর্শকে বিশ্বাস করি, আমরা শপথ নেই আল্লাহর উপরে। আমাদের মাটিটা আমাদের জন্য ইম্পর্টেন্ট।
আপনার অনুষ্ঠানের শেষে আমি
আমার এই জিনিসটা ভালো লেগেছে।